ফেসবুকে এখন মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। হায়রে, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, কথা কয় না। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখে নাকি পালায়া গেছে। কথা কয় না। বলবো নি? আবার টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, দরবেশ বাবা ধরা খাইছে দাড়ি কাটিয়া। খাইছে না? ও বাটপার মনে করছে দাড়ি কাটি দিলে আর আমার চিনবি না। আল্লাহর মেমোরি কি এত খারাপ রে? আল্লাহ কয়, ওই কি দেখ, কালামানিক কলার পাতার ফার শুয়ে রইছে, আর দরবেশ বাবা জ্বালিয়ে সারছে। কথা কয় না। আবার টিকটক আসিয়া সব গেল খুলিয়া, এই সিদ্দিক চুরা নায়ক হইছে আইডি খুলিয়া। কথা কয় না। এই মোবাইলে হায় কি জাদু আছে ভাই, এই মোবাইলে হায় অনেক জাদু আছে ভাই। বই যে ফুলা মাইয়া বইজাছে, কোরআন হাদিস তুলে রাখছে সপ্তম আকাশে। হায় রে, কোরআন হাদিস তুলে রাখছে সপ্তম আকাশে। ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে। পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ঠিক কি না?